হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। দুই হাজার পঁচিশ সালের রথযাত্রা কবে পড়েছে? পঞ্জিকা অনুসারে রথযাত্রা পূর্ণাঙ্গ সময়সূচি এবং উল্টো রথযাত্রা সঠিক সময়সূচি ও তারিখ। এছাড়া শুক্ল পক্ষের দ্বিতীয় তিথিতে কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে। পরিবারের সুখ, শান্তি ও অর্থ উন্নতির জন্য রথযাত্রার দিন কোন পাঁচটি কাজ করবেন? নমস্কার বন্ধুরা, Rupali Biswas Vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই দিন হিন্দু ধর্মের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি দিন। রথযাত্রা সনাতন ধর্মের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। উড়িষ্যা পুরী জগন্নাথ মন্দিরে মহা ধুমধাম পালন করা হয়। লক্ষ লক্ষ মানুষ পুরীর জগন্নাথ মন্দিরে এই সময়ে ভিড় জমান। মনে করা হয় যে এই রথযাত্রার সময় প্রভু জগন্নাথের দর্শন করলে এবং রথযাত্রার অংশগ্রহণ করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং মহাগুণফল লাভ করা যায়। সাথে সাথে প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আপনাদেরকে বলবো যে এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের রথযাত্রা কবে পড়েছে এবং রথযাত্রা অর্থাৎ সদর রথ ও উল্টো রথের পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া রথযাত্রার কোন পাঁচটি কাজ করলে পরিবারের প্রচুর অর্থ লাভ হবে, লক্ষ্মীর বৃদ্ধি হবে, প্রভু জগন্নাথের কৃপায় ও আশীর্বাদের সাথে সাথে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার পরিবার। তো চলুন বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো প্রথমেই জেনে নেব এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে রথযাত্রা কবে পড়েছে। এবছর দুই হাজার পঁচিশ সালে রথযাত্রা পড়েছে ইংরাজি সাতাশে জুন দুই হাজার পঁচিশ এবং বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবারের দিন।
এবং দ্বিতীয় তিথি শুরু হবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ এবং বাংলায় এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দুপুর একটা চব্বিশ মিনিট থেকে এবং দ্বিতীয় তিথি সমাপ্ত সাতাশে জুন দুই হাজার পঁচিশ ও বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল এগারোটা বেজে উনিশ মিনিটে। তো বন্ধুরা, আমরা সকলেই জেনে থাকি প্রভু জগন্নাথের বোন সুভদ্রা ও দাদা বলরামকে নিয়ে যখন জগন্নাথ মাসির বাড়িতে ইন্দ্রদমনে পত্নী গুন্ডিচার বাড়িতে বেড়াতে যান এবং সেখানে আট দিন থেকে নবম দিন ফিরে আসেন পুরী মন্দিরে। প্রভু জগন্নাথ যখন মাসির বাড়ি থেকে রথে চড়ে ফিরে আসে তখন তাকে বলা হয় ফিরতি রথ বা উল্টো রথ। তো বন্ধুরা, এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে উল্টো রথ পড়েছে চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ এবং বাংলা উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবারের দিন। বন্ধুরা, রথযাত্রার একটি অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ উৎসব। এই দিন করা হয় প্রত্যেকটি কাজই ফলপ্রাপ্ত হয়। স্কন্দ পুরাণ উল্লেখ রয়েছে, রথযাত্রার আরোহণ রথ ভগবান প্রভু জগন্নাথকে একবার দর্শন করলে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সেই ব্যক্তিকে তার জন্ম মৃত্যু চক্রে আর জন্ম গ্রহণ করতে হয় না, ভগবান ধাম লাভ করতে পারে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব পরিবারের সুখ শান্তি অর্থ উন্নতির জন্য এবং মহাপূর্ণ ফল লাভ করার জন্য রথযাত্রার দিন কি কি কাজ করবেন। এই দিনের করা প্রত্যেকটি কাজই ফল প্রাপ্তি হয় এবং মহাপূর্ণ ফল লাভ করা যায় বলে মনে করা হয়। তবে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি কি কাজ করবেন এই দিনে। এই দিনে সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন তা হলো, প্রথমত বৃক্ষরোপণ করবেন। বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো অত্যন্ত শুভ, তাই এই দিনে অবশ্যই একটি গাছ লাগান। তো দ্বিতীয়ত যে কাজটি করবেন তা হলো দান করা। রথযাত্রার দিন গরিব অসহায় লোকেদের সাধ্য মতো দান করলে এতে অধিক পূর্ণ ফল লাভ করতে পারবেন এবং পরিবারের সুখ শান্তি বৃদ্ধি হবে। তো বন্ধুরা, তৃতীয়তে যে কাজটি করবেন সেটা হলো গঙ্গা স্নান। গঙ্গা স্নান করলে মানুষের পাপ মোচন হয়। তো চতুর্থ কাজ, ভগবান জগন্নাথের পুজো অর্চনা করবেন এবং এই দিনে সাদা ও হলুদ ফুল দিয়ে পুজো দেবেন।
তার সাথে ভগবানের প্রসাদ, ফল, মিষ্টি নিবেদন করবেন। তার সাথে অবশ্যই সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। পঞ্চমত যে কাজটি করবেন তা হলো রথের রশি ধরে টানবেন বা স্পর্শ করবেন, এতে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটি এখানেই রাখছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।